এই সাওয়াদ, সাওয়াদ, কোথায় গেছো তুমি সাওয়াদ? দেখেছো আমি লালটু ভূত চলে এসেছি সাওয়াদ। তোমাকে আজকে আমি ধরে ধরে খাবো সাওয়াদ, তুমি প্রস্তুত থাকো, আমি আসছি। আমি এসে তোমাকে ধরে নিয়ে যাব সাওয়াদ। তোমাকে ধরে নিয়ে আমার লালটু ভূতের রাজ্যে রেখে দেব। সেই রাজ্যে তোমার মতো অনেক ছোট ছোট বাবুরা আছে, তারা কেউ বাবা মার কথা শোনে না, সারাক্ষণ দুষ্টামি করে, তাই তাদেরকে আমি ধরে এনেছি সাওয়াদ। তোমাকেও আমি ধরে আনবো, তুমি প্রস্তুত থাকো সাওয়াদ। তুমি যদি আমাকে কথা দাও লালটু ভূত, তুমি আমাকে ধরো না, আমি বাবু হয়ে যাব, তাহলে তোমাকে আমি ছেড়ে দেব সাওয়াদ। তার আগ পর্যন্ত তোমাকে কিন্তু আমি ছাড়বো না। <laughs> শোনো সাওয়াদ, বাবা মা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে আপন মানুষ, তাই বাবা মার কথা কখনো অমান্য করতে হয় না সাওয়াদ। বাবা মার কথা যে সন্তান অমান্য করে তারা জীবনে ভালো কিছু করতে পারে না সাওয়াদ। তুমি বাবা মার কথা শুনবে, বেশি বেশি খাবে, স্কুলে যাবে, ঠিক আছে সাওয়াদ? শেষবারের মতো বলছি, আর কখনো দুষ্টুমি করবে না সাওয়াদ। তোমার বন্ধুরা অনেক বেশি পড়াশোনা করে, অনেক বেশি পড়াশোনা করে তারা দেখেছ ক্লাসে প্রথম হয়ে যাচ্ছে সাওয়াদ। তুমিও ক্লাসে প্রথম হতে পারবে, সবাই তোমাকেও ভালো বলবে যদি তুমি গুড বাবু হয়ে যাও। যদি পড়াশোনা করো, বাবা মার কথা শোনো, তাহলে তোমাকেও সবাই বলবে। মনে রাখবে, লালটু ভূত ভালো বাবুদের সাথে সব সময় থাকে, আর দুষ্টু বাবুদের থেকে অনেক দূরে দূরে থাকে। মনে রেখো, লালটু ভূত তোমার বন্ধু হতে পারে সাওয়াদ। তখন তোমাকে লালটু ভূত অনেক গল্প শোনাবে, মজার মজার কমিক্সের বই দেবে তোমাকে, সেটা পড়ে তুমি অনেক হাসতে পারবে সাওয়াদ। তাই বলছি, তুমিও লালটু ভূতের বন্ধু হয়ে যাও সাওয়াদ। বাবা মার সব কথা শোনো, আর যদি না করো তাহলে তোমাকে টপ করে ধরবো সাওয়াদ। <laughs>